দাদি নানিরার যুগে তো পাটায় বেটে এই বড়াটা বানাইতো, আমাদের যুগটা তো অনেক সহজ হয়ে গেছে, ব্লেন্ডারেই খুব সুন্দর করে তৈরি করা যায় এই বড়াটা। আসসালামু আলাইকুম, রাফিজাস কিচেনে স্বাগতম। এই তো চলে আসলাম আপনাদের সাথে সিম্পল এবং মজাদার শুটকির বড়া রেসিপি নিয়ে। প্রথমে নিয়ে নিলাম পেঁয়াজ ও রসুন কুচি, কয়েকটা শুকনো মরিচ, তারপর চ্যাপা শুটকি, বাঁশপাতার যে চ্যাপা শুটকিটা আছে এই শুটকিটা আর চাউল। আপনারা আপনাদের পরিমাণ মতো নিতে পারেন। তারপর এগুলোকে আমি ব্লেন্ডার জারে দিয়ে দিলাম একে একে পেঁয়াজ কুচি, রসুন কুচি, তারপর শুকনো মরিচ, চাউল, শুটকি, সামান্য পানি দিয়ে দিলাম যাতে ব্লেন্ডারটা সুন্দর করে হয়ে যায়। একদম মিহি হয়ে গেছে। পাটায় বাটলে তো আমাদের অনেক কষ্ট হয়, সেজন্য ব্লেন্ডারেই তৈরি করে ফেললাম শুটকির বড়ার আয়োজন। তারপর আমি একটা বাটিতে রেখে দিলাম। দিয়ে দেব স্বাদ মতো লবণ, সামান্য হলুদ, শুধু একটু কালার বা সৌন্দর্যের জন্য আমি হলুদটা দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর ব্লেন্ডার জারে থাকা অবস্থায় লবণ আর হলুদ দিতে পারেন, আমার খেয়াল ছিল না, তারপরে আপনাদের সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি। তো এভাবে আমি নাড়াচাড়া করে লবণ হলুদ ভালো করে মিক্স করে নেব। নরম হয়ে গেছে দেখে মনে করবেন না যে অনেক টেনশনের বিষয়, যেহেতু চাউল আছে সেই জন্য নরম হলেও সমস্যা হয় না। তারপর আমি লাউ পাতা নিয়ে নিলাম ধুয়ে পরিষ্কার করে। আপনারা চাইলে জালি কুমড়া পাতা দিয়ে এই রেসিপিটা অনেক মজাদার, কিন্তু আমি তো শহরে থাকি সেই জন্য লাউ পাতাটাই আমি সংগ্রহ করে নিয়েছি। তারপরে এভাবে আমি দুই চামচ দিয়ে দিলাম, দিয়ে লাউ পাতাটাকে ছিঁড়ে নিলাম। আর আপনার যদি ছোটো লাউ পাতা হয় আস্ত একটা লাউ পাতা দিয়ে করতে পারেন, পাতাটাও অনেক টেস্ট ভালো লাগে, সেই জন্য পাতাটা একটু বেশি হলে সমস্যা হয় না। তারপর এভাবে আমি অর্ধেক করে নিয়েছি লাউ পাতা নিয়ে আমি একে একে যে দুই চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে আমি একদম খুব সুন্দর করে একটা পাতার মধ্যে মুড়িয়ে নিলাম। তো এভাবে প্রত্যেকটা বড়ার জন্য আমি এভাবে পাতার মধ্যে দিয়ে দিয়ে মুড়িয়ে নিলাম। তারপর আমি একটা প্যানে বসিয়ে দিলাম, আমি এখানে তেল দেব না, এভাবে দিয়ে আমি তেলে নেব। টালা হলে তেলের মধ্যে ভাজলে অনেকটা ভালো লাগে, আমি ডাইরেক্ট তেলে দেব না। তারপর এভাবে আমি একটা প্যানের মধ্যে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। মিডিয়াম আছে দিতে হবে, না হলে লাউ পাতা পুড়ে যাবে। আঁচটা একদম মিডিয়াম থাকতে হবে। তারপর একে একে আমি চামচের সাহায্যে একটু উল্টে পাল্টে নিচ্ছি।
দাদি নানিরার যুগে তো অনেক কষ্ট করতো, দেখা যায় কি হাতে পাটায় বেটে তারপরে মরিচ শুটকি বাটতে হতো। আর আমাদের যুগে তো এখন দেখা যায় কি ব্লেন্ডারে অনেক সহজে তৈরি করা যায় এই বড়াটা। আর যারা শুটকি পছন্দ করেন তারা অবশ্যই এই বড়াটা ভালো লাগবে। তো এভাবে আমি একে একে প্রত্যেকটা অনেক সাবধানভাবে করতে হবে, চুলার হিটও বাড়ানো যাবে না, প্লাস অনেক সাবধানতায় প্যানের মধ্যে দিয়ে টেলে নিতে হবে। টালা বড়াটা অনেক মজা, অনেকেই তৈরি করে ডাইরেক্ট তেলের মধ্যে দিয়ে দিয়ে, আমার ডাইরেক্ট তেলে দিতে দিয়ে ভালো লাগে না, সেই জন্য আপনাদের সাথে আমি এই রেসিপিটা শেয়ার করলাম। তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেওয়ার পর আবার পাঁচ মিনিট পর অনেকটা শক্ত হয়ে গেছে, এই যে তারপর আমি উঠিয়ে নেব। এই তো উঠিয়ে নিলাম। তারপর ঠান্ডা হয়ে গেলে আমি চুলার মধ্যে কড়াই বসিয়ে দিলাম। তেলটা মিডিয়াম গরম হয়ে গেলে তারপর আমি একে একে শুটকির বড়া দিয়ে দেব। শুটকির বড়াটা ডুবন্ত তেলেও ভাজতে পারবেন, একদম হালকা তেলেও ভাজতে পারবেন। তবে আমার কাছে ডুবন্ত তেলেই ভালো লাগে, সেই জন্য আপনাদের সাথে ডুবন্ত তেলেরটাই দেখালাম। একদম তেল অল্প অল্প দিয়েও ভাজলে অনেকটা মজা হয়, একটু সময় করে নিয়ে ভাজতে হবে। একদম ফুল আছে শুটকির বড়াটা ভাজা যাবে না, না হলে পুড়ে যাবে। পাতাটা পুড়ে গেলে এতটা ভালো লাগে না। একদম মিডিয়াম আছে ভাজলে পাতাটা সৌন্দর্য থাকে, আর বিশেষ করে জালি কুমড়া পাতা দিয়ে ভাজলে পাতাটা অনেক সৌন্দর্য থাকে। লাউ পাতা তো অনেক নরম থাকে, জলসে যায়। তাহলে এভাবে আমি আবার উল্টে পাল্টে নিচ্ছি। সাদা ভাতের সাথে এই বড়াটা অসম্ভব মজাদার, লোভনীয়। যারা শুটকি প্রেমী আছেন তাদের কাছে অবশ্যই ভালো লাগবে। তারপর আমি উল্টে পাল্টে নিয়ে নিলাম, ভাজা হয়ে গেছে। আমি একে একে বড়া উঠিয়ে নেব। আশা করি এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ট্রাই করবেন, আর ভিডিওটার মধ্যে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।